tongi ijtema ময়দানে মধ্যরাতে পরিকল্পিত নৃশংস হামলা ও তাবলিগের সাথী আমিনুল ইসলাম বাচ্চুসহ সকল শাহাদত বরণকারী ভাইদের হত্যাকারীদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে কিশোরগঞ্জের সর্বস্তরের তৌহিদি জনতা। সমাবেশে বক্তারা হত্যাকারীদের গ্রেপ্তার ও ফাঁসির দাবি জানিয়ে বলেন, তাবলিগ জামায়াত কোনো ভাগে বিভক্ত নয়, কিন্তু 2018 সাল থেকে সাদপন্থীরা ইহুদি চক্রের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে তাবলিগকে ধ্বংস করার চেষ্টা করছে, যার কারণেই টঙ্গীতে এ নৃশংস হত্যাকাণ্ড। সাদপন্থীরা সদ্য পলাতক ফ্যাসিবাদী আওয়ামী লীগের দোসরদের সাথে মিশে গিয়ে এ কার্যকলাপ করছে। বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানান। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা মার্কাজ মসজিদ প্রাঙ্গণে রাখা নিহতদের লাশের সামনে এসে শেষ হয়। গত 18 তারিখ মধ্যরাতে টঙ্গীতে তাবলিগ জামায়াতের দু গ্রুপের সংঘর্ষে নিহত হন কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার ঘামা গ্রামের মৃত ওসমান মিয়ার পুত্র আমিনুল ইসলাম বাচ্চু। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সৈনিক ছিলেন। পরে নিহতের লাশ কিশোরগঞ্জ জেলা মার্কাজ মসজিদের পাশে দাফন করা হয়।